বর্তমান কিছু মুসল্লি আছে, আমরা দেখি যে বাস্তব কিছু মুসল্লি আছে নামাজের মধ্যে দাঁড়ায় মসজিদের ফ্যান গুনে আছে না, লড়াচড়া করে, বিভিন্ন দিকে তাকায়। আরেকটা মুসল্লি পাইছিলাম বাস্তব, ওই ব্যক্তির পাঞ্জাবি আর বেডানের ছায়ার কাপড় এক কালারের বানাইছে। ফজরের আজান হয়ে গেছে, ঘুম থেকে দুসমুসায় উঠা আলনা থেকে বেডানের ছায়া লিয়ে মসজিদে গেছে। যাইয়া ওযু খানা ওযু কইরা পাঞ্জাবি গায়ে দিব, পাঞ্জাবির হাতা পানা। আচ্ছা কনসা ওইখানে কিয়ামত পর্যন্ত খুঁজলে পাঞ্জাবির হাতা পাওয়া যাবো ছায়ার মধ্যে? ও তো ভুল তো করছে আগেই এক কালারের বানাইয়া, কালার আর ছিল না। বাস্তব একবারে দেখা ধরা পড়ছে। আরেক লোক আছে নামাজ পড়ে, তাবলিগ জামাতে গেছি, ওই যে আগের ওই সানাটা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এই সানাটা শিক্ষা দিই। এক মুরব্বী দাঁত পড়ে গেছে, বুঝে না, বয়স হয়েছে বোধহয় 80-র উপরে। এই যে শিক্ষা দেয় সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এই যে শিক্ষা দেয় ওয়া তাবারাকা ইসমুকা শব্দ আর সহি শুদ্ধ করতে পারি না, খালি উনি বলে এত বড় কাসমুকা, এত বড় কাসমুকা। হ্যাঁ হবে, শিক্ষার সময় তো তখন না, আগে শিখছেন না, এরকম বলাছে না। হুজুর গড় বললাই আমগর এলাকায় এক মুয়াজ্জিন সাহেব আজান দিতেছে, আসরে আজান দিব 1 ঘন্টা পরে, দেখা যাচ্ছে 1 ঘন্টা আগে। ওইটা বললে আশপাশ যায় কেন্দ্রীয় মসজিদ আর কি, আশপাশ যায় সবাই আজান দিচ্ছে, বড় মসজিদ আজান দিচ্ছে, সবাই আজান দিচ্ছে। ওই দিনই এই যে ভুলে ভুলে গেল, ওই দিনই আবার আরেক লোক ওই পাশেই আরেক মসজিদে আসরের নামাজের সময় কইতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম। ভুল হয় না? আল্লাহু আকবার। যাক, কথা হলো অনেক ধরনের নামাজ আমরা পাই দেখি। আমি এখন জিজ্ঞেস করব যে এখানে যারা উপস্থিত আছি অধিকাংশ মানুষ একামতের থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত অনেকেই টিকবে না। একামতের থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত অনেকেই টিকবে না। কোন জায়গায় কি বলা লাগে, কি সমস্যা, রুকু কিভাবে করতে হয়, সিজদা কিভাবে করতে হয়, যাক এদিকে যাব না। মানুষ কি হবে, নামাজ পড়বে, তাদের ঈমান কম থাকবে, ঠিক আছে? এটা কিয়ামতের আলামত। যা বলতে চেয়েছিলাম। আরেকটা আলামত হলো গীবত বেড়ে যাবে। আপনাদের এলাকায় আছে কিনা? আমগর এলাকায় অনেক দোকান পারে বসলে একজন আরেকজনের দোষ, একজন আরেকজনের দোষ গায় না, দোষ বলে না। দেখেন একসাথে বসলে দু তিনজন হইলে অমুক ভালো না, অমুক নিয়ে একবারে আমার ছেলে অথবা মেয়ে একটা শয়তানের ফেরে পড়ে একটা কাজ মন্দ না করেই ফেলছে, করতে পারে না, শয়তানের ধোকায় পড়তে পারে না। সেই জন্য আমি ভালো করে জানি না, আমার ছেলে যে এই কাজটা করছে আমি জানি না, কিন্তু চার দোকানে বসে বাজারে আলোচনা হইতেছে, শুনছেন ওই যে মৌলানার ছেলে যে ঘটনা গড়াইছে, আহা আমরা কি কার পিছে নামাজ পড়ি? আচ্ছা বলছেন আমার কোনো দোষ আছে? আমি দোষ করছি না আমার ছেলে করছে? আমার ছেলে করছে, আপনারা যে আমার পচাই ফেললেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং সাফিয়া দুইজনই বিশ্বনবীর স্ত্রী, হাদিস বুখারীর, দুইজনই বিশ্বনবীর স্ত্রী। আয়েশা সিদ্দিকা একটু লেকলেকা, হ্যাংলা পাতলা, উচ্চা, কিন্তু সাফিয়া একটু খাটো মহিলা। সাফিয়া স্বাস্থ্য ভালো, খাটো। তাই আয়েশা সিদ্দিকা সাফিয়ার আড়ালে বলতেছেন, হুজুর সাফিয়া তো খাটো মহিলা। কি বলছে? সাফিয়া খাটো মহিলা। এই কথা থেকে কি বোঝানো যাচ্ছে? যে তার চেয়ে আমি ভালো, ওনার চেয়ে আমি ভালো নাকি? বিশ্বনবী রাগান্বিত হয়ে গেলেন, সাফিয়া তুমি এটা কেমন বাক্য বললে? তোমার এই বাক্যটাকে যদি সাগরে নিক্ষেপ করা হয় সাগরের পানি গোলা হয়ে যাবে। সাফিয়া আয়েশাকে কেন বললে? আয়েশা তুমি সাফিয়াকে কেন বললে যে সাফিয়া খাটো মহিলা? হ্যাঁ, তোমার এই বাক্যটাকে যদি সাগরে নিক্ষেপ করা হয় সাগরের পানি গোলা হয়ে যাবে, তুমি কেন বললে সাফিয়া খাটো মহিলা? খাটো কথাটাই গীবত হয়ে গেছে। আর আমরা কত গীবত করি, আল্লাহু আকবার।